তার নতুন নববধূর কারণে রাগে লোকটির মুখ দিয়ে রক্তের বমি বেরিয়ে এলো। কিন্তু আশ্চর্যের বিষয়, তার মা রাগ না করে বরং ওই মেয়েটিকে একশো মিলিয়ন ডলারের পুরস্কার দিলেন। আসলে এক দুর্ঘটনায় সেই লোকটি কোমায় চলে গিয়েছিল। এক সাধু তার মাকে বলেছিলেন যে কেবলমাত্র তার বাগদত্তাই তাকে জাগাতে পারবে, কিন্তু তার আসল বাগদত্তা সেই ব্যক্তিকে বিয়ে করতে অস্বীকার করে। তখন মেয়েটির দত্তক নেওয়া বাবা মা তাকে বলেন তার বড় বোনের বদলে ওই লোকটির সঙ্গে বিয়ে করতে। মেয়েটি অনেক দিন ধরে এই পরিবার থেকে মুক্তি পেতে চাইছিল, তাই সে নির্দ্বিধায় রাজি হয়ে যায়। সে আগে ভাগে বিয়ের পোশাক পরে নেয়, নিজের পছন্দের স্ন্যাক্স আর গেম কনসোলও প্রস্তুত করে রাখে। যখন সে তার নতুন স্বামীর বাড়িতে পৌঁছায় এবং দেখে সেটি কতটা বিলাসবহুল, তখন আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। অবশেষে সে ধনী হয়ে গেছে। কিন্তু হঠাৎ এক দাসী এসে জানায় যে তার স্বামীর অবস্থা খারাপ হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে শাশুড়ির সঙ্গে গিয়ে নতুন স্বামীকে দেখতে যায়। গিয়ে দেখে লোকটি অবিশ্বাস্যভাবে সুদর্শন। শাশুড়িকে খুশি করার জন্য সে তাড়াতাড়ি লোকটির পাশে গিয়ে তার শরীরে মালিশ করতে শুরু করে। তখন অদ্ভুতভাবে কোমায় থাকা লোকটি তার উপস্থিতি অনুভব করতে পারে। বুঝতে পেরে যে কেউ অপরিচিত তার শরীরে হাত দিচ্ছে, তার হৃদস্পন্দন দ্রুত হয়ে যায়। ডাক্তার বলেন, যখন থেকে লোকটি কোমায় গেছে তখন প্রথমবার সে এত বড় আবেগীয় প্রতিক্রিয়া দেখিয়েছে। এতে তার মা অত্যন্ত খুশি হন এবং নিশ্চিত হন যে এই মেয়েটি তার ছেলেকে কোমা থেকে জাগাতে পারবে। তিনি উচ্ছ্বাসের সঙ্গে মেয়েটিকে একশো মিলিয়ন মার্কিন ডলারের একটি ব্যাংক কার্ড দেন এবং বলেন যেন ভবিষ্যতে সে আরও বেশি সময় তার ছেলের পাশে থেকে কথা বলে, তাহলে সে দ্রুত সেরে উঠবে। মেয়েটি আনন্দে রাজি হয়ে যায়।